ওং নমঃ শিবায়। কন্যা রাশি ভির্গো জাতক জাতিকার জীবন সাধারণত সুশৃঙ্খল, বিশ্লেষণাত্মক এবং কর্মমুখী হয়ে থাকে। এই বিষয়ে কিছু আলোচনা করা যাক। কিছু ইতিবাচক দিক। বিশ্লেষণাত্মক ও যুক্তিবাদী, কন্যা রাশির মানুষেরা অত্যন্ত বিচক্ষণ এবং যে কোনো বিষয়কে খুঁটিয়ে দেখতে ও বিশ্লেষণ করতে পারেন। এরা যুক্তির ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন। পরিশ্রমী ও বাস্তববাদী, এরা সাধারণত খুবই পরিশ্রমী হন এবং বাস্তববাদী দৃষ্টিভঙ্গি রাখেন। কোনো কাজ শেষ করার জন্য এরা কঠোর পরিশ্রম করতে পিছপা হন না। সুশৃঙ্খল ও পরিপাটি, এদের জীবনে শৃঙ্খলা এবং পরিচ্ছন্নতা খুব গুরুত্বপূর্ণ। এরা সবকিছু গুছিয়ে রাখতে এবং নিয়ম মেনে চলতে পছন্দ করেন। সাহায্যকারী ও সেবামূলক মনোভাব, কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে অন্যের সাহায্য করার এবং সেবা করার প্রবল ইচ্ছা দেখা যায়। এরা সহানুভূতিশীল এবং অন্যের প্রয়োজনে এগিয়ে আসেন। বিস্তারিতভাবে নজর দেওয়া, এদের দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ হয় এবং এরা ছোটখাটো খুঁটিনাটির ওপরও নজর রাখেন। এর ফলে এরা যে কোনো কাজ নিখুঁতভাবে করতে পারেন। বিশ্বস্ত ও নির্ভরযোগ্য, এরা সাধারণত খুব বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য হন। এদের ওপর ভরসা করা যায়। কিছু চ্যালেঞ্জ। অতিরিক্ত সমালোচনামূলক, এরা নিজেদের এবং অন্যদের প্রতি খুব বেশি সমালোচনামূলক হতে পারেন। এর ফলে সম্পর্ক এবং আত্মবিশ্বাসে নেতিবাচক প্রভাব পড়তে পারে। অতিরিক্ত চিন্তাভাবনা, এরা কোনো বিষয়ে খুব বেশি চিন্তা করেন এবং সামান্য বিষয় নিয়েও উদ্বিগ্ন হয়ে পড়েন। নিখুঁত হওয়ার আকাঙ্ক্ষা, এদের মধ্যে সবকিছু নিখুঁত করার একটি প্রবল আকাঙ্ক্ষা থাকে, যা অনেক সময় মানসিক চাপের কারণ হতে পারে। কঠোর মনোভাব, মাঝে মাঝে এদের মধ্যে কিছুটা কঠোর এবং অনমনীয় মনোভাব দেখা যেতে পারে। স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত উদ্বেগ, এরা নিজেদের স্বাস্থ্য নিয়ে খুব বেশি চিন্তিত থাকেন এবং সামান্য অসুস্থতাকেও বড় করে দেখতে পারেন। কেরিয়ার। কন্যা রাশির জাতক জাতিকারা বিজ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা, হিসাবরক্ষণ, সম্পাদনা, লেখালেখি, বিশ্লেষণ এবং পরিষেবা ভিত্তিক পেশায় সাফল্য লাভ করতে পারেন। এদের বিশদভাবে কাজ করার ক্ষমতা এবং নিখুঁত হওয়ার আকাঙ্ক্ষা কর্মজীবনে বিশেষভাবে কাজে আসে। সম্পর্ক। কন্যা রাশির মানুষেরা সাধারণত স্থিতিশীল এবং নির্ভরযোগ্য সঙ্গী হন। এরা সম্পর্কের প্রতি যত্নশীল হন এবং সঙ্গীর প্রয়োজন বোঝেন। তবে অতিরিক্ত সমালোচনামূলক মনোভাব মাঝে মাঝে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে।
স্বাস্থ্য। এদের হজম সংক্রান্ত সমস্যা, পেটের রোগ এবং স্নায়বিক দুর্বলতা দেখা যেতে পারে। অতিরিক্ত চিন্তা এবং উদ্বেগের কারণেও স্বাস্থ্য খারাপ হতে পারে। সামগ্রিকভাবে কন্যা রাশির জাতক জাতিকার জীবন সাধারণত কর্মমুখী, সুশৃঙ্খল এবং বাস্তববাদী হয়। এরা নিজেদের পরিশ্রম এবং বিশ্লেষণের মাধ্যমে জীবনে উন্নতি লাভ করেন। তবে নিজেদের সমালোচনামূলক মনোভাব এবং অতিরিক্ত চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করতে পারলে জীবন আরও সুন্দর হতে পারে। ওং নমঃ শিবায়। আপনার দিনটি শুভ হোক। যদি আপনার রাশি বা জীবন সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।